অনের একটা লিমিট থাকে, চোখটার মধ্যে যা দেখি তাই খালি মন চাই কিনা লাই, কিন্তু পরে এটার এফেক্ট কিরকম হইব একটা বারো বাইবা দেই না। তো এরকম একটা স্ক্যামের শিকার হয়ে গেছি গা আমি, আমার প্রায় চারশো টাকার মতন পুরাই জলে। শেয়ার করবো আজকে আপনাদের লগে এইটারই একটা কাহিনী। তো আসসালামু আলাইকুম, আমি আপনাদের নরসিংদী রাফা। কেমন আছেন আপনারা সবাই? আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। আর আজকের ভিডিওটা আপনারা এটা কোন জায়গা থেকে দেখতেছেন দেখতে একটু কমেন্ট করে জানাই দেন, ঠিক আছে? তো কয়দিন আগে আমি চাল ডালে একটা অফার দেখি, মানে আমার ফোনে একটা টেক্সট I যে গোপাল ভাঁড় নাকি গোপাল ভোগ একটা আম, যেটা কিনা পাঁচ কেজি মাত্র তিনশো কয় টাকা জানি। আর সরল মনে কোনো কাদা নাই, আমি ভাবলাম যেহেতু বাইরে যাওয়া পড়তেছে না, সিজন যেহেতু শুরু হয়ে গেছে, আম তো একটা ভালো লাগার জিনিস, ঠিক আছে না, ভালোবাসার জিনিস, সফট কর্নার একটা কাজ করে, কাইন্ড অফ উইকনেস এর মতন। তো যেহেতু অফারটা পাইলাম তাও পাঁচ কেজি লাই, আর প্রাইসও যেহেতু কম, ভালো কিছু হইব। তো এটা ভাইবা আমি জাস্ট খালি চাল ডালে অর্ডারটা কইরা দিই। তো ঘন্টা খানিকের দুই ঘন্টার ভিতরে আমার পার্সেলটা বাসার সামনে আয়া পড়ে। তো আমগুলো দেখে তো আমি অনেক খুশি আছিলাম, কিন্তু আমি গ্যারান হুংলাম, আমি কোনো গ্যারানই পাইলাম না। লাগে কি হয়েছে এটা আপনাদের জানাইতেছি, তার আগে আয়ন একটু চুলের যত্ন নিয়ে নিই, ঠিক আছে? আমার তো চুলের লেগে প্রথম পছন্দ অলওয়েজ নাহার বিউটির হেয়ার অয়েল আর হেয়ার প্যাক, এটা তো আপনারা কম বেশি সবাই জানেন। এই তেলটার মাধ্যমে আমার চুল পড়া বন্ধ হয়ে গেছে গা, আমার চুলগুলো কুচকুচা কালো হয়েছে। যেহেতু আমি কালার করা তো পুরোপুরি কালোটা বোঝা যায় না, আর চুল অনেক বেশি স্মুথ থাকে, চুলে কোনো ধরনের খুশকিও নাই আমার, আলহামদুলিল্লাহ। তো ভালো প্রোডাক্টসটা আমি হাত ছাড়া কেমনে করি কন্ত। তো দেখেন এই পর্যায়ে আমার চুলগুলো খুবই একটু রাফ হয়ে রয়েছে, কারণ আমি দুই দিন আগে শ্যাম্পু করছিলাম, এর ভেতরে আমি আর হেয়ার প্যাক লাগাইনি। আমি সপ্তাহে অবশ্য তিনবার ব্যবহার করার চেষ্টা করি, কারণ যেহেতু আমার হেয়ারটা একটু ড্যামেজ, যে কালার করে নষ্ট করছি তো ওইটার কথাই কইলাম। তো এর জন্য চিন্তা করলাম যে আজকে একটু হেয়ার কেয়ার নেই। আল্লাহ কি ব্যাপার, এই জায়গায় দিয়ে আবার স্বপ্নটা দেখা যায়, অনেকে এটা ভাবতেছেন। তো খারান, স্বপ্নটা লইয়া কি হয়েছে না হয়েছে সবকিছু আপনাগুলোকে অন্য কোনো ব্লগে শেয়ার করবো, রাখছি জাস্ট খালি সময়ের অভাব। তো নাহার বিউটির এই হেয়ার অয়েল আর হেয়ার প্যাকটা আমি অলওয়েজ ক্যারি করি। আমি কোনো ফাই গেল আমি সব নিতে বললাম, আমি এটা নিতে একদমই বলি না। তেলটা ব্যবহার করবেন, এক মাসের ভিতরে আপনার চুলের মধ্যে চেঞ্জেস বুঝতে পারবেন, চুল পড়া বন্ধ হয়ে যাবে, চুলের খুশকি বন্ধ হয়ে যাবে গা, চুল অনেক কালো হইব, চুলগুলো মজবুত হইব, আর চুল অলওয়েজ সিল্কি থাকবো শুধুমাত্র প্যাকটার কারণে। চুল মজবুত করার লাগে, চুলগুলো কুচকুচা কালো করার লাগে তেল তো আছে। তো হেয়ার প্যাকটা আমি সকালের দিকে দিয়ে আর কি চুল টুল ওয়াশ করে লাইছিলাম, তো তেল দেই নাই গা, তেল পরে আমার স্বপ্নায় সুন্দর মতন করে আলতো আলতো করে দিয়া মাসাজ করে দিতেছিল। তেলের গুণাবলী কইয়া একদমই শেষ করন যাইব না। আর ভাই আমার মাথায় কেউ হাত দিলে আমার যে এত শান্তি লাগে, মন চায় আমি একবার ঘুমাই যাই লাগা। অলওয়েজ তেল প্রয়োজন, ঠিক আছে? আপনারা অনেকে ভাবেন ভাই এটা ছোটবেলা আমরা ভাবতাম যে তেল দিয়া সপ্তাহখানিক রেখে দেওয়া লাগে, সপ্তাহ পরে আবার চুল ওয়াশ করে আবার শ্যাম্পু করন লাগে, কিন্তু বিষয়টা কিন্তু তা না। তেলের পেজটা আমি ডেসক্রিপশন বক্সে অ্যাড করে দিব, মন থেকে চেক আউট করে নিয়েন। এখন আয়ন আমের ব্যাপারে কথা কই যে কি স্ক্যাম আমি হয়েছি। আমার পাঁচ কেজি আম ঠিকই দিছে, কিন্তু এটা গোপালভোগ আম ছিল না, আর আমের কোনো টেস্ট আসছিল না। এত টেস্টলেস কোনো আম হইতে পারে, এই আমরে না দেখলে আমি বুঝতাম না। আমার সিজনের প্রথম আম খাইয়ে যদি এত বাজে এক্সপিরিয়েন্স হয় তাহলে কেমন লাগে কোন তো। আর আম কিন্তু আমার অনেক পছন্দ, আমি জানি শুধুমাত্র আম আর না, যেহেতু এমন কোনো মানুষ নাই জাগো পছন্দ না, ঠিক আছে? সিজনাল ফ্রুটস বইলে এটার প্রতি মানুষের এত ভালোবাসা কাজ করে। তো আমিও আর কি ওইয়া থেকেই আর কি ফ্যাসিনেশন থেকে অর্ডারটা করছিলাম, কিন্তু আমার লাগে এত বড় স্ক্যামটা কেমনে করতে পারলো এরা? বাড়ায় নিত, তারপরে ভালো জিনিস দিত। তো জায়গা এ পর্যন্ত আমি জানতাম না, আমি খালি স্মেল পাই না, তো ভাবছি হয়তো বা আমের স্মেল নাই থাকতে পারে। কাইটটা দেখি কি অবস্থা, সুন্দর মতন করে নাইফটা লইয়া চপিং বোর্ডটা বিছাইয়া আমি কাটার নামে বিসমিল্লাহ করে দিলাম। না জানলে উঠান বাঁকা একটা কথা আছে না, এটা মনে হয় আমার লাগে খুব ভালো করে যায়। বড়ি দিয়ে কাটতাম, এত কাহিনী করার দরকার আছে, যেহেতু নাইফ দিয়ে আমি পারি না না তারপর আমার নাইফ দিয়ে কাটন লাগবে। নাইফ দিয়ে কাটতে যাই আমরারে পুরো আমি বসকায় লেছিলাম। এখন আমি এই ছুরি আর আমের ভিতরে আর কি দঙ্ঘর্ষ সংঘর্ষ চালাই দিলাম যতক্ষণ না পর্যন্ত আমরা কাটতে পারি। এক স্লাইস তো এত ভালোভাবে কাটছি, পরে স্লাইস দেখেন মনে হইতেছে কি আমি মনে কোনো পাতলুরে খাওয়ামু, আমি এত পাতলা করে কাটছি। তো পরে এনে কাটা আমার দ্বারা হইলো না, আমি পরে বডিতে সুইচ করে গেলাম গা। আমার মন চাইছিল তখনই আমরা খাই, কিন্তু ওই যে একটাই কষ্ট কিরে ভাই, আমের কেন স্মেল নাই, আম ঘরে থাকলে পুরা বাড়ির গন্ধে ভরে যাবো গা, থাকলে যা হয় আর কি। আচ্ছা আপনারা কইবেন তো কোন জেলার আম সব থেকে বেশি বিখ্যাত, কোন জেলার আম সব থেকে বেশি মজা? আমি জানতাম চাপাই যে একটা জায়গা আছে, চাপাই নবাবগঞ্জ নাকি জানি, ওই জায়গার আম নাকি সব থেকে বেশি মজা। আপনারা কমেন্ট করে আমারে জানায়েন। তো লন খাওন যাক আর রিভিউ দেওয়ান যাক যে এই গোপাল ভোগ আম আসলে গোপালের মতন মিষ্টি কি না না কি বকর চক্কর। আমরে কাটতে আমার পুরো জীবনটা মনে হয় বাইরে হয়ে গেছে, ঠিক আছে? মানুষ যে এইটুকু জিনিস খাওয়ার লাগে এত ধৈর্য রাখতে পারে, এটা আমার না দেখলে আমি জানতাম না। সিজনের প্রথম ফল বইলা কথা, এটা কি মিস করন যায়? যেমনই হোক না কেন খাইতে তো হবেই, টেস্টের উপর ডিপেন্ড করে অনেক কিছু। তো যাই হোক গা, বিসমিল্লাহ কইয়া যখন আমি মুহে দেওয়ার চিন্তা ভাবনা করলাম, আর প্রথম বাইট নেওয়ার পরে উপর থেকে কনফিডেন্স এমন ভাবে সইরা গেল গা, ঠিক আছে, আর বলার কোনো ভাষা নাই। কিন্তু টেয়াদা কিনছি, ফালাই তো দেওয়ান যায় না, খাইতে তো হবে অবশ্যই। আমার এক্সপ্রেশন দেখে বুঝেন যে জিনিসটা খাইতে আমার কাছে কত টেস্টলেস লাগতাছিল। এক কথায় আমের কোনো মিষ্টতাই নাই, মানে আমের কিছুই নাই, মনে হচ্ছে আমি হুদা মানে কি একটা জানি বরফ চাবাই খাইতাছি না কি খাইতাছি, আমার মানে কিছু বুঝেই আইতাছিল না। আমি একটা শিক্ষাই পাইছি, আর ওইটা হইতাছে যে অল্প দামে বেশি মানে লোভ করতে নাই আর কি। অল্প দামে বালা জিনিস কিনতে গেলে তো ঠকতে হবে, এটা স্বাভাবিক। আর সবসময় সবকিছু যে বালা হয় অনলাইনে দেখাই দিকে এরকমও কোনো কথা। বাস খাইছি, আপনারা এই বাস টাস খায় না ভাই, একবার ফিজিক্যালি দোকানে যাইয়া দেখা বাচ্চা হুইঙ্গা কিনা খাইয়া তারপরে বাসায় আইনেন। হ্যাঁ, তো আমার বিশাল বড় স্ক্যামের আর কি ঘটনা, আমার তিনশো কত টাকা জানি পুরোটাই জলে গেছে গা। আমি ভাই আর দোকান ছাড়া আম খাবো না। তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।